আপনার কি হাত পা ঝিনঝিন করছে, কিংবা বর্তমানে পায়ের তলা জ্বালা জ্বালা আগুন আগুন ভাব মনে হচ্ছে, বা পায়ের তলা জ্বালা করছে, কিংবা নিদ্রাহীনতায় ভুগছেন, মানে রাত্রে ঘুম হচ্ছে না, হাত কিংবা পা সবসময় ঠান্ডা ঠান্ডা অনুভূতি হচ্ছে? যদি এই সমস্যাগুলি আপনার সঙ্গে ঘটে থাকে তাহলে বর্তমানে আপনি ডায়াবেটিক নিউরোপ্যাথির মতো সমস্যায় ভুগছেন। বন্ধুরা, আজকের আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ডায়াবেটিক নিউরোপ্যাথি কি এবং এর কিছু ঘরোয়া উপায় আপনাদেরকে বলবো, যেগুলো ফলো করলে আপনারা এর থেকে খুব তাড়াতাড়ি নিস্তার পাবেন। তার সঙ্গে হোমিওপ্যাথিক বেস্ট কয়েকটি মেডিসিনের নাম আমি আপনাদেরকে বলবো, যেগুলো যদি আপনারা ইউজ করেন অ্যাটলিস্ট পনেরো দিনের মধ্যে আপনারা রেজাল্ট বুঝতে পারবেন। ডায়াবেটিক নিউরোপ্যাথিতে যদি আপনি ভুগে থাকেন তাহলে ঠিক কি কি কোন কোন ঘরোয়া উপায় অবলম্বন করলে আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন সেটি একটু মনোযোগ সহকারে শুনুন। শুরুতেই যে উপায়টির কথা বলবো সেটি হলো ভিটামিন বি টুয়েলভ খাবার বেশি বেশি খাবেন। এবার ভিটামিন বি টুয়েলভ বলতে যেমন ডিম, দুধ, মাছ, দই, এগুলোর মধ্যে ভিটামিন বি টুয়েলভের পরিমাণটা বেশি থাকে, এগুলো আপনি বেশি বেশি করে খেতে পারেন। এগুলো খেলে আপনার নার্ভটাকে রিপেয়ার করবে এবং এই নিউরোপ্যাথির মতন সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। সেকেন্ড যে উপায়টির কথা বলবো সেটি হলো ফুট সক, অর্থাৎ উষ্ণ জলে নিজের পাটিকে ডুবিয়ে রাখতে হবে। কতক্ষণ ডুবিয়ে রাখবেন? উষ্ণ গরম জলে দশ থেকে পনেরো মিনিট পাটাকে যদি ডুবিয়ে রাখেন তাহলে আপনি বুঝতে পারবেন জ্বালা পোড়ার মতো যন্ত্রণার মতো যে সমস্যায় আপনি ভুগছেন সেটি কুইক ঠিক হয়ে যাবে। চাইলে ওই জলের মধ্যে একটু লবণও ফেলে দিতে পারেন। তিন নম্বর যে রেমেডিটার কথা বলবো সেটি হলো নারকেল তেল বা রসুন তেল পায়ে মালিশ করতে হবে, যার ফলে আপনার স্নায়ুকে রিলিফ দেবে। রাত্রেবেলা আপনি দু চামচ নারকেল তেল তার মধ্যে একটু রসুন নিয়ে আপনি সেটিকে হালকা করে গরম করে নিন এবং সেটিকেই আপনি মালিশ করতে থাকুন, এর ফলে আপনি রিলিফ পাবেন। নেক্সট যে রেমেডিটার কথা বলবো সেটি হলো চিনি একদম খাবেন না। আপনার সারাদিনের ডায়েট থেকে আপনি চিনিটিকে বাদ রাখুন, মানে সারাদিন আপনি যাই খাবেন তার মধ্যে চিনিটা একদম ব্যবহার করবেন না।
চিনিটা যদি আপনি বন্ধ করে দেন, এতে আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার শরীর সুস্থ হবে। তো বন্ধুরা, এই কয়েকটি ঘরোয়া রেমেডি আপনারা ফলো করুন, উপকৃত হবেন। এবার আমি যে প্রসঙ্গে আসব সেটি হলো হোমিওপ্যাথিক মেডিসিন। কোন হোমিওপ্যাথিক মেডিসিন খেলে আপনারা এই সমস্যা থেকে দ্রুত মুক্তি পাবেন সেটি মনোযোগ সহকারে শুনুন। আপনার যদি স্নায়ুতে তীব্র ব্যথা হয় এবং ব্যথাটি যদি ইলেকট্রিক শক মারার মতন ব্যথা হয়ে থাকে, তাহলে আপনি হাইপেরিকাম থার্টি মেডিসিনটি দু ফোঁটা করে দিনে চারবার ব্যবহার করবেন, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। কিন্তু হাইপেরিকাম ব্যবহার করার আগে একটি কথা মনে রাখতে হবে, আপনার এই ব্যথাটি যেন ইলেকট্রিক শকের মতো ব্যথা হয়। আর্সেনিক অ্যালবাম, আর্সেনিক মেডিসিনটি আপনি তখনই ব্যবহার করবেন যখন দেখবেন আপনার পায়ের মধ্যে আগুনের মতো জ্বালা পোড়া একটি অনুভূতি হচ্ছে পায়ের তলায়, এবং সেই জ্বালাটি যখন দেখছেন রাত্রের দিকে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ রাতে বাড়বে, তখনই আপনি আর্সেনিক মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। Arsenic album thirty potency use করবেন, দিনে দুবার করে, সপ্তাহে দুবার ইউজ করবেন, খুব তাড়াতাড়ি কুইক রেজাল্ট পাবেন। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো সালফার। এই সালফার মেডিসিনটি আপনি কখন ব্যবহার করবেন? যখন দেখবেন পায়ের তলায় জ্বালা তো করছেই, পাটা শুকনো শুকনো ভাব, মানে শুধু পা বলবো কেন, স্কিনের যে কোনো যে কোনো শরীরের যে কোনো পার্টে স্কিনটা যখন শুষ্ক শুষ্ক একটা অনুভূতি হবে, তার সঙ্গে পায়ের তলায় জ্বালা। রাতে যদি আপনি বিশেষ করে আপনি বুঝতে পারবেন শীতের সময় যদি গায়ে কিছু চাপা দিয়ে ঘুমান, মানে ব্ল্যাঙ্কেট কিংবা কম্বল যাই হোক, তখন তার মধ্যে থেকে যখন দেখছেন পাটা বাইরে বের করে দিলে জ্বালাটা রিলিফ বোধ হচ্ছে, সেক্ষেত্রে আপনি এই সালফার মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। থার্টি পোটেন্সিতে ইউজ করবেন, দিনে একবার করে দু ফোঁটা ব্যবহার করবেন, এই সমস্যা থেকে রেহাই পাবেন। নেক্সট যে মেডিসিনটি আসবে সেটি হলো ফসফরাস। এবার ফসফরাস মেডিসিনটি আপনি ব্যবহার করবেন তখনই যখন আপনার হাতে পায়ে ঝিনঝিন, অবশ অনুভূতি, এই সমস্যা যদি আপনার শরীরে ঘটে থাকে, সেক্ষেত্রে আপনি এই ফসফরাস মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। তার সঙ্গে অবশ্যই দুর্বলতা একটি বড় লক্ষণ থাকবে আপনার মধ্যে, কোনো কিছু করতে ভালো লাগবে না, কোনো কাজে মন নেই, সব সময় একটা উইকনেস, সেক্ষেত্রে ফসফরাস থার্টি পোটেন্সি আপনি ইউজ করতে পারেন। দিনে দুবার করে ব্যবহার করবেন, দু ফোঁটা করে ব্যবহার করবেন সকাল সন্ধে, আপনি এই সমস্যা থেকে রেহাই পাবেন।
নেক্সট যে মেডিসিনটির কথা বলবো, সেই মেডিসিনটি বলার আগে তার লক্ষণটি একটু মনোযোগ সহকারে শুনে নিন, যেটি হলো আপনার পুরো শরীর অবশ, ঝিনঝিন, ব্যথা করা অনুভূতি সব কিছুই থাকবে, তার সঙ্গে নড়াচড়া করলে আপনি আরাম বোধ করবেন। যদি এই লক্ষণ প্রকাশ পায় আপনার মধ্যে, সেক্ষেত্রে আপনি রাস্টক্স মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। থার্টি পোটেন্সিতে ইউজ করবেন, থার্টি পোটেন্সিতে ব্যবহার করবেন, পাঁচ ফোঁটা করে দিনে দুবার দু চামচ জলের সাথে ব্যবহার করুন, রেজাল্ট আপনি নিজেই বুঝতে পারবেন। নেক্সট যে মেডিসিনটি বলবো, এটি নার্ভ টনিক বলা হয় এটিকে। এটি ভীষণই কার্যকরী একটি মেডিসিন। এই মেডিসিন ব্যবহার করে বহু পেশেন্ট উপকৃত হয়েছে। মেডিসিনটির নাম বলার আগে মেডিসিনটি সম্পর্কে একটু বলি। আপনার নার্ভের যে কোনো সমস্যা, আপনি যে কোনো সমস্যায় ভুগে থাকুন না কেন, হাত পা ঝিনঝিন, জ্বালা করা অনুভূতি, ঠিকমতো ঘুম না হওয়া, সমস্ত রকম সমস্যা এই মেডিসিনটি ভীষণই কার্যকরী। দীর্ঘদিনের নিউরোপ্যাথিতে ভুগে থাকা পেশেন্ট এই মেডিসিনটি ব্যবহার করে উপকৃত হয়। মেডিসিনটির নাম হলো ক্যালিফস। ক্যালিফস সিক্স এক্স মেডিসিনটি যদি আপনি চারটে করে ট্যাবলেট দিনে চারবার ইউজ করেন, খুব তাড়াতাড়ি কুইক রেজাল্ট পাবেন। বন্ধুরা, ডায়াবেটিক নিউরোপ্যাথির ওপরে আজকের এই যে মেডিসিন সম্পর্কে আমি বললাম এবং ঘরোয়া পন্থা বললাম, এগুলি আপনারা অবলম্বন করুন। কিন্তু একটি কথা বলে রাখি, মেডিসিন যদি আপনারা ব্যবহার করেন নিজ দায়িত্বে ব্যবহার করবেন, কারণ ভিডিও দেখে মেডিসিন খাওয়াটা আমি সাপোর্ট করি না। আপনারা যদি আপনাদের নিকটবর্তী ডক্টরের সাথে কনসাল্ট করে মেডিসিন খান তাহলে সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন, আর যদি আমার সঙ্গে কনসাল্ট করতে চান এই সমস্যার জন্য, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আমি অবশ্যই আপনাদের যোগ করব। এখনও পর্যন্ত যারা এস এস হোমিও কেয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবেন না, যাতে চ্যানেলে আপলোড হওয়া সমস্ত রকম ভিডিও নোটিফিকেশন আপনারা ইজিলি পেতে পারেন। ধন্যবাদ।